আমরা ডিপজল ভাইকে চাই, ডিপজল ভাই জিতেছেন, আমরা ডিপজল ভাইকে চাই। আপনাদের কাছে আমি আর কিছু বলতে পারবো না ভাইয়া, প্লিজ।
ইন্ডাস্ট্রি
আচ্ছা, ওনার শক্তিটা কোথায়?
সঠিক মতো
ওনার শক্তি আপনারা চেষ্টা করলে সব বাইর করে দিতে পারবেন। এবং আমরা একটাই জানি, বাংলাদেশ সরকার যদি একটু কেয়ার করে তাহলে সম্পূর্ণ তথ্য বের হয়ে যাবে।
শেখ হাসিনা আপা, আপনাকে বলতেছি, আপনাকে আপা বলে, আপনাকে মা বলি আমরা, ঠিক আছে? জনগণের মা আপনি। আপনি কি দেখতে পাচ্ছেন না এই অবিচার? আপনার বাবার এত সুন্দর ইন্ডাস্ট্রিটা একটি মাত্র মেয়ে ধ্বংস করে দিচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর সাহেবের এই নিজের হাতে গড়া ইন্ডাস্ট্রিটা, প্রতিষ্ঠানটা একটি মেয়ে নষ্ট করে দিচ্ছে।
অবৈধভাবে শেষ করে দেয়।
মামলা মামলা মামলা, আজকে 2টা বছর শুধু মামলা মামলা করে সে শেষ করে দিচ্ছে। আমি আপনার কাছ থেকে এই জবাবটা চাচ্ছি যে আপনি কেন দেখতে পাচ্ছেন না আপনার বাবার ইন্ডাস্ট্রিটা একটা মাত্র মেয়ে ধ্বংস? কার জোরে, কার জোরে সে এটা করতেছে? আমেরিকায় বসে সে একজনকে বসাই দিচ্ছে, আমেরিকায় গিয়ে সে ফোনের মাধ্যমে সে রিট করে সে একজনকে স্থগিত করতে। আপনি কি এটা দেখতে পাচ্ছেন না? আপনার কাছে আমার এইটা রিকোয়েস্ট, আপনার কাছে অনুরোধ, হাত জোর করে বলতেছি আমি, আমরা ডিপজল ভাইকে চাই। ডিপজল ভাই জিতেছেন, আমরা ডিপজল ভাইকে চাই। আপনাদের কাছে আমি আর কিছু বলতে পারবো না ভাইয়া, প্লিজ।
আচ্ছা, ওনার শক্তিটা কোথায়?
ইন্ডাস্ট্রি অন্ধকার, সঠিক মতো
ওনার শক্তি আপনারা চেষ্টা করলে সব বাইর করে দিতে পারবেন। এবং আমরা একটাই জানি, বাংলাদেশ সরকার যদি একটু কেয়ার করে তাহলে সম্পূর্ণ তথ্য বের হয়ে যাবে। ওনার শক্তি কোথায় আপনারা সাংবাদিক, আপনারা, আমরা শিল্পী সমিতি, আমরা ডিপজল ভাইকে চাই।
আমরা ডিপজল ভাইকে চাই। ডিপজল ভাই জিতছে, আমাদের ভোটে জিতছে।
আমাদের সঠিকভাবে আপনারা চোখে দেখছেন,
আমাকে
ইন্ডাস্ট্রি অন্ধকার,
অল পৃথিবী দেখছে,
আপনারা সবাই জানেন যে বিনা কারণে আমাকে ভোট দিতে পারি না আমি।
ওনায় মালা দিছে, আজকে সে এইভাবে ইয়ে করতেছে। আপনারা এটা প্রতিবাদ করেন। আপনারা শিল্পীদের শুধু প্রতিবাদের আশা দেখবেন না, আপনারা অল বাংলাদেশ না অল পৃথিবী দেখতেছে, দেখছে ওনায় কিভাবে কি করছে।
আপনারা কি অন্ধ হয়ে গেছেন? আপনারা সাংবাদিক, আপনারা অন্ধ হয়ে গেছেন।
আপনারা ওনার তথ্য নেন, ওনার কার শক্তিতে এইভাবে কাজ করতেছে, ওনার তথ্য নেন। ওনার যেখানে নিজে মালা পরে বলছে যে ডিপজল ভাইয়ের সাথে আমি 50টা ভোট পাওয়ার কথা না, সে কিভাবে আজকে যে রিট করে, এটা আপনারাই প্রতিবাদ করেন। আপনারা আমাদের উৎসবের মূল, আপনারা শিল্পীদেরকে উৎসব দেন, আপনারাই আজকে এই জিনিসটা তুলে ধরেন, সরকার দেখুক কে কিভাবে সে শিল্পী সমিতিকে এইভাবে ধ্বংস করতেছে। আজকে আমাদের বড় বড় সিনিয়ররা অনেকে জিততে আসতেছে না এফডিসিতে। এবং আজকে ডিপজল ভাই আমাকে বলতেছে, কালকে রাত্রে বলতেছে, দেখ আজকে তোদের ভালোর জন্য যে আজকে দেখা গেল কি আমি তো এইগুলো এই বয়সে যাওয়ার দরকার নাই, ফিল্ম তাকে আমরা জোর করে আনছি।
আমরা এনেছি তাকে, আমরা বসাইছি এই সেক্রেটারিতে, আমরা বসাইছি।
আজকে সে দেখা গেল কি বলতেছে যে আমার মন চায় না ওর মতন মেয়ে আমাকে তুই তাঙ্গার করে বলে, আমার শক্তি ওর শক্তি কোথায় আমি জানাইতাম, ওর শক্তি তোরা বাইর করে দেখে দে। কিন্তু আমরা একটাই বলবো, সরকারের কাছে অনুরোধ করব, সে যদি কেয়ার করে সব বাইরে হয়ে যাবে। এবং ও এইভাবে দুই নাম্বারি করে আগের বারও ছিল, এইবারও সে থাকতে চায়, এইভাবে আর যেন না হয়।
সে আগের বারও জিতে না, আগের বারও জিতে না। আমি জানি, আমি জানি
ডিপজল ভাই কইতে বাধ্য হয়েছে যে আমি মল্ল যেন আমার লাশটা বিচিত না যায়, আমি ফ্যামিলিকে বলে দেবো।
কত কষ্টের বিনিময়ে হচ্ছে।
কত কষ্টে সেই কথা বলছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই জিনিসটা প্রতিবাদ করেন।
নিপুণ মেরে ফেলতে যাচ্ছে, ডিপজল ভাইকে নিপুণ মেরে ফেলতে যাচ্ছে অত্যাচার করে।
আপনারা ডিপজল
এই অত্যাচার করে ডিপজল ভাই অসুস্থ মানুষ, আপনারা জানেন ডিপজল ভাই অনেক অসুস্থ। ও এই নিপুণের এই অত্যাচারে ডিপজল ভাই যদি কিছু হয়, ডিপজল ভাই যদি মারা যায়, তার জন্য নিপুণ দায়ী থাকবে। এই ডিপজল ভাই যদি কিছু হয় তাহলে নিপুণ দায়ী থাকবে, নিপুণ।
সে একজন হাড়ের রোগী।
আর আমার চিন্তা করি না, আপনি আমার রাস্তায় ক্ষতি করতে পারেন নিপুণ আপু, আপনার হাত অনেক লম্বা, ঠিক আছে? আপনি ডিপজল ভাইয়ের মতো মানুষকে বিনা দোষে বিনা অপরাধে একজন জিতা মানুষকে আপনি রিট করে তাকে বসাই দিছেন। আর আমি তো পুঁটি মাছ, আমাকে আপনি যে কোনো ভাবে ঢাকা থেকে উড়াই দিতে পারেন, কি পারে না? অবশ্যই পারে। আমি বলতে কোনো ভয় পাই না ক্যামেরার সামনে, ঠিক আছে? আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে ওই নিপুণ, ঠিক আছে? আর ডিপজল ভাইয়ের যদি কিছু হয় তার জন্য দায়ী থাকবে নিপুণ। আমি এটা বলে গেলাম আপনাদের কাছে, আমি আপনাদের এইটা বলে দিলাম।